বলতে পারেন ভাই আপনারা এত লাভ করেন, ভাই এত লাভ না, এটাতে আমাদের অলমোস্ট 500 থেকে 600 টাকা লস। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে একবার 100% 1:1 গ্রেড, কোয়ালিটি বলেন সবকিছু 100-এ 100 পাবেন, মাত্র 1200 টাকা। মানে হোলসেল থেকে 500 টাকা কমে পাচ্ছে, মানে পুরো লস প্রজেক্ট বলতে পারেন এক কথায়।
হোলসেল থেকেও কম প্রাইসে দিচ্ছেন
1:1 গ্রেডের অফ হোয়াইটের মধ্যে গ্রিন কালারের, এটা হচ্ছে ডিওরেটটা। 1:1 গ্রেডের এই প্রোডাক্টটা স্টক ক্লিয়ার অফার। এই যে 1:1 এর কোয়ালিটিটা দেখেন, এলবির এই যে কালারটা জিন্সের মধ্যে, টিফানির এই প্রোডাক্টটা 100% 1:1 গ্রেড, সব জায়গায় যে প্রাইস থেকে তার থেকেও 1000 টাকা কমে আমাদের কাছে পাবেন। এগুলো বাজারে পুরাই নতুন। এটা হচ্ছে এলবির কলাপ করাটা, এগুলো সবগুলো সাইজ পাবেন 40 থেকে 45, যাদের বিগ সাইজ তারাও নিতে পারবেন। এই কালারটাও খুবই সুন্দর, সবগুলো সেম কোয়ালিটি পাবেন। হোয়াইটের মধ্যে সুপ্রিমের রেড কলাপ করে এই যে সুপ্রিম লেখা আছে। এয়ারফোর্স জগতের সব থেকে হালকা প্রোডাক্ট হচ্ছে এটা। ব্ল্যাক হোয়াইটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, মেটালিক পার্পল একটা, একবার 100% 1:1 গ্রেড, কোয়ালিটি থাকবে একবার টপ নচ গ্রেডের।
জর্ডানের।
দেন হচ্ছে হোয়াইট গ্রিন এর মধ্যে একটা পাবেন, এটা হচ্ছে পাইন গ্রিন এর মধ্যে, সামনে একটা ব্রাশ লেদার, এটা হচ্ছে আরেকটা কালার হয়ে মিনিমাম 300 টাকা লস ভাই, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। দেন এসবি ব্যাংকের এই প্রোডাক্টটা দেখেন, চাবি রিং আর হচ্ছে এই স্টিকার দেখলে বুঝতে পারেন 1:1, এটাও কিন্তু 1:1 গ্রেডের। দেন হচ্ছে এটা পুরোটা সোয়েট লেদারের মধ্যে, এগুলোর সাইজ পাবেন 40 থেকে 44।
একটু
দেন হচ্ছে পাইন গ্রিনের এই প্রোডাক্টটা খুবই সুন্দর কালার, এটা ধামাকা অফার ভাই। ব্যাটবানির কালার আছে তিনটা, এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারটা, লেস হাইট করার জন্য এই যে টাংটা থাকে। এগুলোতে আমার প্রফিট নাই বললেই চলে। নিউ ব্যালেন্সের 9টা কালার, আরো আমাদের কাছে কালার আসবে, এই 9টা কালার আপনারা পাবেন নাকি কোথাও আমি জানি না। নিউ ব্যালেন্সের প্রোডাক্টগুলো কিন্তু বিদেশি প্রবাসী ভাইরা খুবই পছন্দ করে। এটা 9টা কালার, এটা হচ্ছে বোডেগোরটা, এটা কিন্তু পুরোটা একটু ব্রাশ লেদারের মতো। এটার আরেকটা কালার আছে এই যে, এটা হচ্ছে অলিভ কালারটা, এটা আমাদের নতুন স্টক আনা হয়েছে 1:1 গ্রেডের, খুবই সফট হবে এগুলো ম্যাশ ফেব্রিক্সের উপর।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসলাম ইনডোর শুজে। ইনডোর শুজে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশনগুলো উইন্টারের জন্য চলে আসছে, যেগুলো একটা রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পারচেজ করতে পারবেন। তো আজকে কিন্তু সবসময় তো আমার সাথে আছে শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার উইন্টারের জন্য কি ধরনের কালেকশনগুলো আপনাদের কাছে পাওয়া যাবে ভাইয়া?
ভাই উইন্টারের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, সবগুলো 1:1 গ্রেডের থাকবে এন্ড কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট থাকবে। আমাদের হচ্ছে বেশিরভাগই 1:1 গ্রেড।
আচ্ছা, হুম হুম হুম
1:1 গ্রেডের প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা নর্মালি সচরাচর সব জায়গায় যে প্রাইস থেকে তার থেকেও 1000 টাকা কমে আমাদের কাছে পাবেন, একটা রিজনেবল প্রাইসে পাবেন।
একটা রিজনেবল প্রাইসে পাবে। আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন সবসময় মতো।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 1 Capital Tower first floor 23 নম্বর দোকান, শপ নেম ইনডোর।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাইয়া?
ফার্স্টে জর্ডান 4 থেকে শুরু করি। এখানে হচ্ছে 1:1 গ্রেডের 5টা কালার আছে আমাদের কাছে।
হুম হুম হুম
এটা হচ্ছে মেটালিক পার্পেল একটা, পিছনে কিন্তু হ্যাঁ একবার 100% 1:1 গ্রেড, আপনার প্যাডিং গুলো দেখলে বুঝতে পারবেন, একবার সুন্দর কালার।
1:1 গ্রেড হবে। আচ্ছা, কালারটাও কিন্তু সুন্দর।
এটা হচ্ছে মেটালিক পার্পেল।
ওকে,
দেন হচ্ছে হোয়াইট আর সিলভার, যেটা এটাও পিছনে সিলভার, এটা ইয়া করে থাকবে, হ্যাঁ, আর কোয়ালিটি থাকবে একবার টপ নচ গ্রেডের।
মনোগ্রামটা একদম দেওয়া থাকবে জর্ডানের।
দেন হচ্ছে হোয়াইট গ্রিনের মধ্যে একটা পাবেন, জাস্ট এগুলোর কালারগুলো দেখেন সবগুলাই সুন্দর কালার। এটা হচ্ছে পাইন গ্রিনের মধ্যে, সামনে এটা ব্রাশ লেদার, সোয়েট লেদার থাকবে।
হ্যাঁ, এটা সুন্দর,
এগুলোর জাস্ট প্যাডিং দেখেন ভাই, এতটা কমফোর্ট, যারা বাইরের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, হ্যাঁ যারা ইউজ করতে চায়।
দেশের বাইরে যারা ইউজ করতে চায়।
এটা হচ্ছে আরেকটা কালার হয়ে দেখেন, এই কালারটা খুবই সুন্দর। তো এই পাঁচটার যেটাই নেন প্রাইস থাকবে 4800 টাকা।
হুম হুম 4800 টাকা করে।
জি 4800 টাকা করে। দেন হচ্ছে মিলিটারি ব্ল্যাক, এটা হচ্ছে ওএম এর হাই গ্রেডেরটা, অনেকে এটাকেই 1:1 বলে, বাট এটা 1:1 না, দেখতে 1:1 এর মতনই লাগে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 3600 টাকা। জি তারপর জর্ডান 4 এর এই কালারগুলো একটু দেখেন, এগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই, যার কারণে হচ্ছে ডিসকাউন্ট দেয়।
3600 টাকা করে।
এটার সাইজ পাবেন 40, এই 41 42 সাইজ, প্রাইস থাকবে 3000 টাকা।
আচ্ছা,
দেন এটার প্রাইস, এটার সাইজ আছে 41-44, প্রাইস থাকবে 3000 টাকা। এগুলো কিন্তু আমরা নর্মালি 3800 টাকার নিচে সেল করি না, যেহেতু স্টক ক্লিয়ার অফার, ওই ক্ষেত্রে হচ্ছে হ্যাঁ অফারে দেওয়া।
সাইজ কম এই জন্য অফারে দেওয়া।
এই একটা গ্রিনের মধ্যে এলভির কলাপ করা, এটা প্রাইস থাকবে 3000 টাকা। দেন এখানে জর্ডান 4 এর ওএম গ্রেড যেটা 100% ওএম, এটারই অনিস্টন বলে মানুষ, মানে মানুষ কতটা ইয়া হইলে বুঝতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এটার সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে 2200 টাকা। এটাতে আমার মিনিমাম 300 টাকা লস ভাই, 300 টাকা লস।
2200 টাকা লস হবে।
সচরাচর এগুলো 2800 টাকা নিচে কেউ সেল করে না।
আচ্ছা,
দেন হচ্ছে এটার আরেকটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, সাইজ থাকবে 41 সাইজ।
হুম হুম, 41 সাইজ, ওকে।
দেন হচ্ছে এসবি ডাঙ্কের এই প্রোডাক্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যারা একটু চাঙ্কি ডাঙ্কি পছন্দ করেন তারা নিতে পারেন। এন্ড খুবই ইউনিক একটা প্রোডাক্ট। সামনে এটা পুরোটা ব্রাশ লেদার উপর থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, সাইজ পাবেন 40-41 সাইজ।
3500 টাকা করে।
দেন এসবি ডাঙ্কের এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কতটা সুন্দর, একবারে 100% 1:1 গ্রেডের প্রোডাক্ট এন্ড বক্স সহ পাবেন।
অনেক দারুণ।
এটা প্রাইস থাকবে 4800 টাকা। দেন হচ্ছে এটা ইনিশিয়াল ডি, এটার সাথে অর্নামেন্টস পাবেন। এটার সাথে একটু যদি দেখাই দিই, এই দেখেন একটা কার্ড পাবেন।
আচ্ছা,
দেন হচ্ছে ইনিশিয়াল ডি এর যে গাড়ির যেই ডকুমেন্টস সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম হুম,
দেন এটার সাথে চাবি রিং আছে, মানে আপনারা কিন্তু এই চাবি রিং আর হচ্ছে এই স্টিকার দেখলে বুঝতে পারেন 1:1।
একদম। আচ্ছা আচ্ছা,
বাট এইগুলা দেখায় আপনাদের থেকে প্রাইস নিচ্ছে 6500 থেকে 7000 টাকা, আমরা প্রাইস দিচ্ছি অনলি 4800 টাকা, 4800 টাকা করে।
4800 টাকা করে।
জি, সবগুলা বক্স প্যাকেজিং থাকবে, একবারে 100% অথেন্টিক জিনিস পাবেন।
এভাবে একদম সবকিছু সহকারে পাবেন।
তো দেন হচ্ছে এসবি ব্যাংকের পার্পেলটা, এটা প্রাইস থাকবে 4500 টাকা।
হ্যাঁ,
এটাও কিন্তু 1:1 গ্রেডের। এটা আমাদের আগে প্রাইস ছিল 5200 টাকা, এখন 4800 500 টাকা। এটা পুরোটা সোয়েট লেদারের।
500 টাকা। আচ্ছা,
দেন ওএম গ্রেডের ট্রাভিস স্কট দেখেন, ওএম আর 1:1 দেখেন, মনে হচ্ছে যে ওএমটাই ভালো গ্রেডের প্রোডাক্ট 1:1 এর থেকে, যেহেতু প্যাডিংটা মোটা।
দেখতে কিন্তু সেম। হ্যাঁ হ্যাঁ,
তবে না, এটা লেদারটার অনেক ডিফারেন্স আছে। এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা ওএম গ্রেডের।
এটা এম গ্রেডেরটা।
আর এটা হচ্ছে 1:1 গ্রেডের, এটার হাই কোয়ালিটি যেটা, এটাও আমাদের কাছে পাবে, যেটা পুরোটা সোয়েট প্যানেলের। এটা নর্মালি অন্য অন্য জায়গায় সোয়েট প্যানেলটা প্রাইস থাকে 8000 থেকে 8500 টাকা, আমাদের কাছে 7200-তে পাবেন। বাট এটা প্রাইস থাকবে 4800 টাকা। এটার সাথে তিনটা লেসেস পাবেন, সরি চারটা।
4800 টাকা, চারটা।
দেন হচ্ছে এটা পুরোটা সোয়েট লেদারের মধ্যে। এগুলোর প্রাইস, এই যে এগুলোর প্রাইস সচরাচর 8000 টাকা করে সেল করে, বাট আমরা দিচ্ছি বেস্ট প্রাইস 5000 টাকা করে।
5000 টাকা।
জি। দেন হচ্ছে এটা মিডিয়াম অলিভেরটা, এটা প্রাইসও থাকবে 4800 টাকা। দেন জর্ডানের আরো কিছু কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে রেডটা, রেট্রোটা।
হ্যাঁ, এই কালারটা, হ্যাঁ যারা একটু,
এগুলোর সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। আর হ্যাঁ, এগুলোর কিন্তু সাইজ পাবেন আমাদের কাছে 45 সাইজ পর্যন্ত, যেগুলো দেখাইছি বেশিরভাগই 45 সাইজ পাবেন।
আচ্ছা,
যাদের পা বড় বিগ সাইজ তারা আমাদের থেকে নিতে পারবেন। দেন হচ্ছে পাইন গ্রিনের এই প্রোডাক্টটা খুব সুন্দর, এটা প্রাইসও থাকবে 3000 টাকা।
এটা কিন্তু খুব সুন্দর কালারটা,
দেন এই একটা প্রোডাক্ট আছে হোয়াইট পান্ডা, এটা প্রাইসও থাকবে 3000 টাকা। দেন অফ হোয়াইটের মধ্যে এটার সাইজ পাবেন 42 সাইজ, 42 বা 41 যারা নিতে চান এক পিসই আছে।
একটাই সাইজ,
আমাদের রেগুলার প্রাইস 3400 3500 ছিল, এখন মাত্র প্রাইস থাকবে 2800 টাকা।
2800 টাকা,
3000 চাইলে দিতে পারতাম, যেহেতু লাস্ট পেয়ার আছে এর জন্য অফারে দিয়ে দিলাম। এটা হচ্ছে রেট্রোটা, এটার প্রাইসও থাকবে 3000 টাকা। এই কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক মুনের মধ্যে অনেকে।
3000 টাকা।
দেন হচ্ছে জর্ডানের এই প্রোডাক্টটা একটু আমি যদি দুইটা দেখা দিই হাইনিকের মধ্যে, জি এই এক পা একটু ময়লা হয়ে গেছে, আরেক পা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে ভিডিওতে দেখা যাইতেছে কি নাই দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন, যে একটু হলুদ হয়ে গেছে।
হাইনিকের ভিতরে। আচ্ছা, একটু হলুদ হয়ে গেছে আর কি।
এগুলো আমাদের প্রাইস হচ্ছে 3500 টাকা, বাট এই পেয়ারটা 42 সাইজ, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
জি, এটা কিন্তু লসে দেওয়া। দেন এটা হচ্ছে 1:1 গ্রেডের, এটা প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
এটা 1:1 গ্রেডের।
এটা 1:1 গ্রেড, এটা ওয়েমটাও আমাদের কাছে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 4000 টাকা। দেন যাদের পা বড়, জর্ডান ওয়ান হাইনিকের মধ্যে, এটা হচ্ছে 45 সাইজ, জেলি সোলের মধ্যে, দেখেন কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা প্রাইস 2600 টাকা, মাত্র 2600 টাকা, 45 সাইজ।
2600 টাকা মাত্র।
যান আরো 100 টাকা কমাই দিলাম, 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
দেন হচ্ছে এটা এলভি কলপ করা জর্ডান হাইনিকের, এটা সাইজ পাবেন 40, 41, 44, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। জি, এটা ওএম গ্রেডের প্রোডাক্ট।
2500 টাকা করে।
দেন হচ্ছে এখানে কিছু প্রোডাক্ট আছে 1:1 গ্রেডের, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গ্রিন কালারের, এটা প্রাইস থাকবে 4000 টাকা, 1:1 গ্রেডের।
দেন অনেক দারুণ একটা কালার। এগুলো 1:1 গ্রেডের।
এটা হচ্ছে ডিওরেটটা, এটার প্রাইস থাকবে মাত্র 3800 টাকা।
এগুলো 3800 টাকা। এগুলো কি এটা 3800 টাকা।
জান এটাও 3800 টাকা করে দিলাম, এটাও 3800 টাকা। জি
আচ্ছা, যারা এয়ারফোর্সের ডিওর চান এটা দেখতে পারেন।
জি। দেন হচ্ছে 1:1 গ্রেডের এই প্রোডাক্টটা স্টক ক্লিয়ার অফার, এটার সাইজ পাবেন 40 থেকে 45, প্রাইস থাকবে 2800 টাকা। তারপরে এই প্রোডাক্টটা দেখেন ভাই, এত সুন্দর একটা প্রোডাক্ট, এটার সোল গ্রিপটা দেখেন, জি গ্রিপটা খুবই ভালো, যারা হচ্ছে ট্রাভেলিং করেন, বাইক চালান, তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, গ্রিপ তো অনেক ভালো এটার।
এটা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তারপর হচ্ছে ভ্যালেন্টিনোর এই প্রোডাক্টটা 40, 41 সাইজ পাবেন, অনেক ভারী একটা প্রোডাক্ট, যারা ক্যারি করতে পারবেন তারা অবশ্যই এটা পারচেস করবেন, তাছাড়া কেউ নেবেন না, কারণ দুইটা প্রোডাক্ট মানে মেবি 2 কেজির মতো হয়ে যাবে, হ্যাঁ 1.5-2 কেজির মতো হয়ে যাবে।
হ্যাঁ, একটু ওয়েট হবে আর কি। আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেন হচ্ছে ট্রিপল হোয়াইটের ওএম গ্রেডের, এটার অন স্টোনটাও আমাদের কাছে আছে, এটার সাইজ পাবেন অনলি 44 সাইজ, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটার অন স্টোনটা যদি আমি একটু দেখায় দিই, জি বক্সে অন স্টোন ডিসপ্লে দিয়ে দিই না, এই দেখেন, এই যে অন স্টোনের জাস্ট কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র 3800 টাকা, 3800 টাকায় পাবেন।
আচ্ছা, হ্যাঁ, এখানে বক্সে আছে না? এই যে হাতে নিলে বুঝবেন আপনারা প্রোডাক্টগুলো। 1:1টা 3800 টাকা প্রাইস পড়বে।
জি। দেন হচ্ছে এলভি কলপ করে এই প্রোডাক্টটা, এটা সাইজ পাবেন 42, 43, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা না?
জি, এলভির মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে রেডিয়াম করবে, যারা রেডিয়াম পছন্দ করেন, রাতের অন্ধকারে আলো জ্বলবে, তাদের জন্য এই প্রোডাক্টটা।
এই কালারটা দেখেন, রেডিয়াম করবে মানে। আচ্ছা,
এটা দুইটা কালার আছে, সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। দেন হচ্ছে এলভির এই যে কালারটা জিন্সের মধ্যে, এটাও রেডিয়াম করবে, এটা সাইজ পাবেন 42, 44, প্রাইস থাকবে 2800 টাকা। দেন টিফানির এই প্রোডাক্টটা 100% 1:1 গ্রেড, সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে 2800 টাকা।
2800 টাকায় তিপানি পাবেন আপনারা,
জি, এগুলোর সাথে লেসেস, বক্স, প্যাকেজিং সবকিছু পাবেন।
সব কিছুই পাবেন।
দেন এয়ারফোর্সের এই প্রোডাক্টগুলো দেখেন, সাইজ পাবেন 41 সাইজ, ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি, প্রাইস থাকবে 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা।
জি, তারপর ডিওরের এই একটা প্রোডাক্ট আছে 43 সাইজ, যার হচ্ছে 43 তারা নিতে পারবেন, এটা প্রাইস মাত্র 2000 টাকা। দেন এটার সাইজ পাবেন 43 সাইজ, প্রাইস থাকবে 2000 টাকা। এগুলা হোলসেল কিন্তু 2400-2500 টাকা করে, মানে হোলসেল থেকে 500 টাকা কমে পাচ্ছে আপনারা, মানে পুরো লস প্রজেক্ট বলতে পারেন এক কথায়।
মানে হোলসেল থেকেও কম প্রাইসে দিচ্ছেন। আচ্ছা,
এটা প্রাইস 2000 টাকা। দেন এটার সাইজ পাবেন 40, 42 সাইজ, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা কিন্তু ডিসপ্লের প্রোডাক্ট, দেখেন একটু ময়লা হয়ে আছে, আমি যতদূর পারি ওয়াশ করে দিব, তারপরেও আপনারা ওয়াশ করে নিয়ে পড়তে হবে।
2000 টাকা। হ্যাঁ, ময়লা আছে। আচ্ছা
এটার সাইজ পাবেন 43 সাইজ, প্রাইস থাকবে 2000 টাকা। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 থেকে 4000 টাকা করে।
আচ্ছা,
তারপরে এটার সাইজ পাবেন 40, 44, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এগুলো 2000 টাকা করে।
দেখেন জি, ওয়াশ করে নিয়ে পড়তে হবে, সাথে আমি লেসেস দিয়ে দিব, এই অফারে দেওয়া।
সাইজ না থাকাতে এই প্রাইস আপনারা পাইতেছেন আর কি।
এটার সাইজ পাবেন 43 সাইজ, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটার সাইজ পাবেন হচ্ছে 40, 42, 43, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। একবারে 100% ওএম গ্রেডের প্রোডাক্ট, এগুলো অন স্টোন বলে সেল করে মানুষ।
এগুলো 2000 টাকা করে নিতে পারবে।
দেন হচ্ছে হাইনিকের যে প্রোডাক্টগুলো, যেটা আমরা একটু আগে 2500 টাকায় দিছি, ওই কোয়ালিটির সেম প্রোডাক্ট। এগুলোর সাইজ অ্যাভেলেবল পাবেন 40 থেকে 44, কালার পাবেন 4টা। এটা হচ্ছে ব্ল্যাক পান্ডা রেট্রোটা এন্ড হচ্ছে মকাটা, আর এই হচ্ছে রেট্রোটা।
চারটা কালার। হ্যাঁ
দেখেন চারটা খুবই খুবই সুন্দর কালার।
হ্যাঁ,
এগুলো প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে। আচ্ছা, আরো 100 টাকা কম, 3400 টাকা করে আজকে।
3500 টাকা করে,
এমনি নর্মালি আপনার ভিডিওতে আমরা 3600 টাকা 3800 টাকা দিই, আজকে 200 টাকা কম দিচ্ছি।
3400 টাকা করে।
এটা হচ্ছে ডিওরের হাইনেকেরটা, এটা হচ্ছে একবার 100% 1:1 গ্রেড।
ডিওরের হাইনিক দেখা যাইতেছে।
অনেকে হচ্ছে বক্স প্যাকেজিং দেখায়, খোলা বক্স প্যাকেজিং। আমাদের জাস্ট এই বক্সটা আসে নাই, তাছাড়া এটার কোয়ালিটি বলেন সবকিছু 100-এ 100 পাবেন। 19-20 হইতে পারে, আপনার হাতে নিয়ে ধরতে পারবেন। ওইটার প্রাইস বাজারে থাকে 9000 10,000 টাকা, বাট আমাদের এটা প্রাইস খুবই রিজনেবল থাকবে, প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি। দেন হচ্ছে ভেন্সের 1:1 গ্রেডের প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
আচ্ছা,
দেন হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে এয়ারফোর্সের 1:1 গ্রেডের, দেখেন জাস্ট লেদার কোয়ালিটি দেখেন, একবারে অনেক সফট লেদার পাবেন এন্ড কোয়ালিটি ফুল পাবেন।
হ্যাঁ, লেদার কোয়ালিটি দেখ অনেক চমৎকার।
এটা প্রাইস থাকবে 4000 টাকা। দেন ডিওরের মধ্যে কালার আছে আমাদের কাছে এই কোয়ালিটির মধ্যে, দেখেন একবারে নতুন ভাই, এগুলা বাজারে পুরাই নতুন।
এটা তো নতুন মনে হইতেছে কালারটা।
এটার কোয়ালিটি অ্যান্ড কালার পাবেন অনেকগুলা। এটা হচ্ছে এলভির কলাপ করাটা।
হুম হুম,
দেন এটা হচ্ছে সিগনেচার এডিশনের। এগুলো সবগুলো সাইজ পাবেন 40 থেকে 45, যাদের বিগ সাইজ তারাও নিতে পারবেন, 45 পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
এই কালারটাও দারুণ।
এই কালারটাও খুবই সুন্দর। অ্যান্ড ডিওরের ব্ল্যাকটা দেখেন, এই একটা আছে।
আচ্ছা, অনেক কালার।
সবগুলো সেম কোয়ালিটি পাবেন, জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে মাত্র 5000 টাকা।
5000 টাকা করে।
দেন হচ্ছে এলভির মধ্যে এই একটা প্রোডাক্ট আছে 1:1 গ্রেডের, এটা ওএমটা আমরা দেখাইছি। ওএমটার প্রাইস দিচ্ছি 2800 টাকা।
আগে দেখানো হয়েছে না?
আর এটা আমাদের আগে প্রাইস ছিল 4800 টাকা, এখন প্রাইস থাকবে 4500 টাকা।
4500 টাকা।
জি।
আচ্ছা,
দেন হচ্ছে সুপ্রিমের ব্ল্যাক হোয়াইটের, এই হোয়াইটের মধ্যে সুপ্রিমের রেড কলাপ করে এই যে সুপ্রিম লেখা আছে।
হুম হুম,
সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে 4000 টাকা। দেন হচ্ছে ফুল ব্ল্যাকটা, এটার হোয়াইটটাও দেখাইছি 1:1 গ্রেডে, এটা প্রাইস থাকবে 3800 টাকা। দেন হচ্ছে ফুল অ্যাশের যে কম্বিনেশন করাটা হোয়াইট প্যানেলের, এটার সাইজ পাবেন 40 থেকে 44। আর এয়ারফোর্স জগতের সব থেকে হালকা প্রোডাক্ট হচ্ছে এটা, খুবই লাইট ওয়েট, একবারে হালকা।
লাইট ওয়েট প্রোডাক্ট। আচ্ছা,
এটার প্রাইস থাকবে 4000 টাকা। দেন ফসিল পাবেন, সাইজ পাবেন 40 থেকে 45, প্রাইস থাকবে 4000 টাকা।
হুম হুম হুম, 4000 টাকা করে।
ব্ল্যাক হোয়াইটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পুরোটা ব্ল্যাকলেস থাকে, বাট আমি হোয়াইট লাগিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগতেছে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন আর কি, হ্যাঁ,
জি, ব্ল্যাক লাভার আছে, এটা প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা।
জি, সবগুলো 100% 1:1 গ্রেড পাবেন।
ওকে,
দেন এখানে কিছু প্রোডাক্ট আছে অ্যাডিডাসের এই প্রোডাক্টটা, এগুলোর সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে 3000 টাকা করে।
হুম হুম হুম, ওকে,
দেন হচ্ছে এটা জর্ডানের মধ্যে একটা, এটার সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে 2500 টাকা। এগুলো অফার প্রাইস, এগুলো 3500 নিচে আমরা সেল করি না। দেন হচ্ছে জর্ডান 12 এর সাইজ পাবেন 41 সাইজ, এটা ধামাকা অফার ভাই, এগুলো যারা না নিতে পারবেন, এটা কিন্তু কার্বন ফাইবারের, এটা ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই।
হুম হুম হুম,
এগুলো সচরাচর সব জায়গায় আপনারা যাচাই করে দেখবেন 4000 বা 3800 টাকা নিচে কেউ দিচ্ছে না, বাট আমার কাছে যেহেতু সাইজ নাই 41 সাইজ, প্রাইস থাকবে 2500 টাকা। দেন এলভির মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস থাকবে 4000 টাকা, যারা উইন্টারের জন্য নিতে চান। এটা কিন্তু জেনুইন লেদার, এটা 100% জেনুইন লেদার দিয়ে করা, এলভির সাথে কলাপ করা হয়েছে।
হ্যাঁ, জেনুইন লেদার,
উইন্টারে যারা পরেন তারা নিতে পারবেন, খুবই আরামদায়ক হবে। প্রাইস থাকবে 4000 টাকা। দেন ব্যাটবানির কালার আছে তিনটা, এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারটা।
অ্যাশের ভিতরে হবে একটা।
জি, এগুলো কিন্তু ওএম এর বেটার কোয়ালিটির, এটার সাথে কিন্তু টাং থাকে, অনেকে জানেন লেস হাইট করার জন্য এই যে টাংটা থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এটার সাইজ পাবেন 40 থেকে 44, প্রাইস থাকবে 3200 টাকা করে।
লেস ঢেকে পড়তে পারবেন।
আপনার আগের ভিডিওতে প্রাইস ছিল 3600 টাকা, যেহেতু সাইজ অনেকগুলো শেষ হয়ে গেছে এর জন্য আরেকটু অফার দিলাম।
3200 টাকা করে।
এগুলোতে আমার প্রফিট নাই বললেই চলে।
আচ্ছা,
দেন হচ্ছে সাম্বার এই প্রোডাক্টটা ওএম এর বেটার কোয়ালিটিটা, এটার সাইজ পাবেন 40 থেকে 45, প্রাইস থাকবে 2800 টাকা।
2800 টাকা।
দেন সাম্বার মধ্যে এটার থেকে একটু ভালো কোয়ালিটি ব্লু কালারটা, এটার সাইজ পাবেন 40 থেকে 44। দেখেন ভিতরে কিন্তু সাম্বা লেখা আছে, কেন ভালো কোয়ালিটি বলতেছি।
হ্যাঁ, ব্র্যান্ডিং করাই আছে। আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 3400 টাকা। দেন ক্যাম্পাসের মধ্যে কালার পাবেন আমার কাছে তিনটা কালার, বাট এই কালারটা একটু সমস্যা আছে, আমি বলি কেন সমস্যা।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কাছে লাস্ট পেয়ার আছে এই কোয়ালিটিটা, অনলি 43 সাইজ, প্রাইস থাকবে 2600 টাকা। হ্যাঁ বুঝছেন, 2600 টাকা।
2600 টাকা।
কিন্তু এইটারই যদি ফ্রেশ কন্ডিশন নিতে চান তিনটা কালার, প্রাইস থাকবে 4000 টাকা।
হ্যাঁ,
এখন বলতে পারেন ভাই আপনারা এত লাভ করেন, ভাই এত লাভ না, এটাতে আমাদের অলমোস্ট 500 থেকে 600 টাকা লস আছে, আরো বেশিও থাকতে পারে।
লস হবে যেহেতু প্রোডাক্টটা রিজেক্ট হয়ে গেছে একটু।
যেহেতু আমাদের স্টক ক্লিয়ার অফার, ওই ক্ষেত্রে আমরা এগুলো ধরি না।
হ্যাঁ
এই দেখেন এটার সোয়েটটাও আছে এখনো, জাস্ট একটু ময়লা হয়ে গেছে, সাথে একটা লেসেস পাবেন।
হ্যাঁ, আর সাইজটা নাই।
এই যে প্যাডিংটা জাস্ট ময়লা হয়ে গেছে, আর সাইজ হচ্ছে একটা সাইজই আছে, এর জন্য হচ্ছে প্রাইস মাত্র 2600 টাকা, অনলি 43 সাইজ।
আচ্ছা, আর ফ্রেশ নিলে 4000 টাকা।
জি, ফ্রেশ নিলে 4000 টাকা। নিউ ব্যালেন্সের 9টা কালার, আরো আমাদের কাছে কালার আসবে। এই 9টা কালার আপনারা পাবেন নাকি কোথাও আমি জানি না। সবগুলোর সাইজ পাবেন 40 থেকে 45।
আচ্ছা,
আমি জাস্ট কালারটা দেখাই দিই। এটা হচ্ছে ট্রিপল হোয়াইট। নিউ ব্যালেন্সের প্রোডাক্টগুলো কিন্তু বিদেশি প্রবাসী ভাইরা খুবই পছন্দ করে, ওনাদের জন্য মেনলি আনা।
কারণ এগুলো কমফোর্টেবল অনেক।
এটা 9টা কালার। এটা হচ্ছে বোডেগোরটা, এটা হচ্ছে মেরুন কালারের একটা শেপ দেওয়া আছে কফির মধ্যে। এটা কিন্তু পুরোটা একটু ব্রাশ লেদারের মধ্যে, মানে অনেক হাই ব্রাশ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কত প্রিমিয়াম আসলে।
এন্ড লেসেসটা দেখেন কতটা সুন্দর। জি, এটার আরেকটা কালার আছে, এই যে এটা হচ্ছে খুবই রানিং কালার, সবাই চিনেন, ব্লু কালারের মধ্যে।
যারা নিউ ব্যালেন্সের 9060 চান।
জাস্ট কালারগুলো দেখেন, প্যাডিংটা কিন্তু অনেক কমফোর্ট হয়, একবারে 100% অন স্টোন গেট ভাই।
কোয়ালিটি কেমন এগুলো ভাইয়া?
এগুলা অন্য অন্য জায়গায় আপনি 6500 7000-এর নিচে যদি পান তারপর আপনি আমাকে আইসা বললেন।
আচ্ছা, হ্যাঁ, অলিভটা তো আরো ভালো লাগতেছে দেখেন।
এটা হচ্ছে অলিভ কালারটা, আরো সুন্দর ভাই, খুবই সুন্দর কালার। 9টা কালার আমার কাছে আপাতত আছে, আরো 4-5টা কালার আসবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, সবগুলোর সাথে লেস এন্ড অর্নামেন্টস পাবেন।
হ্যাঁ, অফ হোয়াইট যারা চান।
এটা হচ্ছে কফি কালারেরটা, খুবই সুন্দর ভাই, পুরোটা সোয়াইট প্যানেলের মধ্যে থাকবে।
হ্যাঁ, এই কালারটা দেখেন। হ্যাঁ, একদম ইউনিক কালেকশন।
এটা ময়লা হয়ে যায় দেখে আমি পলি করে রাখছি।
মানে টোটাল 9টা কালার পেতেছেন আপনারা।
9টা কালার। এটা হচ্ছে পান্ডাটা, অফ হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে তিনটা কালার কম্বিনেশন করা।
আচ্ছা,
এইটা এই 9টার যেটা নেন প্রাইস থাকবে মাত্র 5000 টাকা, 5000 টাকা করে।
5000 টাকা করে।
অন্য অন্য জায়গায় আপনি 6-6,500-এর নিচে পাইলে বললেন আমাকে। দেন হচ্ছে অফারে কিছু রানিং প্রোডাক্ট, যেহেতু শীত চলে আসছে, উইন্টার চলে আসছে, এটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
উইন্টারের চলে আসছে।
এটা আমাদের আগে প্রাইস ছিল 2500-2600 টাকা, এখন 43 সাইজ পাবেন মাত্র 1500 টাকা। দেন এটার সাইজ পাবেন 42 সাইজ, মাত্র 1500 টাকা। দেখেন ধুলাবালি পড়ছে ডিসপ্লেতে রাখার কারণে, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াশ করলে ঠিক ঠিক হয়ে যাবে।
দেন এটার সাইজ পাবেন 42 সাইজ, অনলি 42 সাইজ পাবেন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেন হচ্ছে এই একটা আছে, এটার সাইজ পাবেন 42 44 সাইজ, মাত্র 1200 টাকা। তারপর হচ্ছে রেসিং এর প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আগে আমরা 3000 3200 করে সেল করছি, যেহেতু এখন সাইজ নাই। সাইজ পাবেন 41 42 43 40 ছাড়া সবগুলাই পাবেন, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
2300 টাকায়।
জি, এটারও 40 ছাড়া সবগুলাই পাবেন, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। দেন হচ্ছে অ্যাডিজিরো ইভো এসএল এর 1:1 গ্রেডের, এটা কিন্তু সোলগুলো খুবই সফট হয় এন্ড প্যারিংটা যথেষ্ট কমফোর্টেবল থাকে, ফুললি ম্যাশ ফেব্রিক্সের উপর এন্ড ভিতরে কিন্তু অ্যাডিজিরোটা লেখা আছে।
হুম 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 সফট হবে।
কোয়ালিটি পাবেন 100% 1:1 গ্রেডের।
ইনসোলই ব্র্যান্ডিং করা আছে।
এটা কিন্তু ডাবল লেয়ার সোলের, এটা জেলি সোল, আর এটা হচ্ছে আরেকটা সোল আছে।
হুম হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র 4000 টাকা করে, দুইটা কালার পাবেন, জি, হোয়াইট এন্ড ব্ল্যাক।
দুইটা কালার।
এই দেখেন জেলি সোল ইউজ করা আছে এন্ড কোয়ালিটি পাবেন অনেক সফট, যারা ম্যারাথন করেন বা খেলাধুলার জন্য।
আচ্ছা,
দেন 2025-এ রিলিজ হওয়া রেভলিউশন 8, এটা আমাদের নতুন স্টক আনা হয়েছে, 1:1 গ্রেডের। সোল গ্রিপগুলো খুবই সফট, একবারে নতুন 25-এ আপনারা কিছু কিছু শপে পাবেন, তাছাড়া সবাই সব জায়গায় পাবেন না।
একদম নতুন কালেকশন না, আপডেট কালেকশন।
এটা দুইটা কালার আছে, এটা অ্যাশ, এটা হচ্ছে অলিভ কালার। এই দুইটার যেটাই নেন প্রাইস থাকবে 5000 টাকা। দেন রান টু এর একটু কোয়ালিটি দেখাই দিই, দেখেন মাঝখানের সোলটা কতটা সফট এন্ড হচ্ছে ডাবল লেয়ার সোলের, পিছনে একটা এক্সট্রা সাপোর্টার দেওয়া আছে, খুবই সফট হবে এগুলো ম্যাশ ফেব্রিক্সের উপর।
দেখেন কি পরিমাণ কমফোর্ট হবে আসলে। হ্যাঁ,
এটারও দুইটা কালার পাবেন আমাদের কাছে, সেম কোয়ালিটি পাবেন আমাদের কাছে।
অ্যাশ কালারের ভিতরে যারা চান
এটা সাইজ পাবেন 40 থেকে 45, প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। দেন ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ভেন্সের একটা প্রোডাক্ট, সাইজ পাবেন 40 44, প্রাইস থাকবে 2800 টাকা।
5000 টাকা।
40টা একবার ফ্রেশ কন্ডিশন, 44টা একটু ডিসপ্লেতে থাকার কারণে ময়লা হয়েছে। এটা হচ্ছে এলভি কলাপ করা, যেটা আমরা রেগুলার প্রাইস সেল করছি 4500 5000 করে, এখন সাইজ পাবেন মাত্র 40 সাইজ, প্রাইস থাকবে 3000 টাকা, কেনা দামের থেকে লসে দেওয়া।
3000 টাকায়।
দেন হচ্ছে এই একটা আছে 1:1 গ্রেডের, এটা অরিজিনাল বক্স প্যাকেজিং সহ পাবেন, এটা প্রাইসও থাকবে 3500 টাকা। দেন এই একটা সাইজ আছে অনলি 43 সাইজ পাবেন, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এটার সোলটা একটু দেখেন কতটা সফট, খুব সফট।
হ্যাঁ, যাদের রানিং শু দরকার উইন্টারের জন্য এগুলো ট্রাই করতে পারেন।
জি। দেন হচ্ছে নিউ ব্যালেন্সের তিনটা কালার আছে আমাদের কাছে, এই একটা কালার, দেন হচ্ছে এই একটা কালার, এটা সাইজ পাবেন অনলি 43 সাইজ, ব্ল্যাক কালার।
ওকে, অফ হোয়াইটের ভিতরে যাদের দরকার
দেন হচ্ছে হোয়াইট কালার, জি, অফ হোয়াইটের মধ্যে তিনটার যেটা নেন প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। আগে প্রাইস ছিল 2800 টাকা, এখন 2200 টাকা।
এখন থাকবে 2200 টাকা,
দেন হচ্ছে অ্যাডিজিরো এই একটা প্রোডাক্ট আছে অনলি 44 সাইজ, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি। আর কিছু স্লাইডস আছে, এগুলা 1300 টাকা, এগুলা হচ্ছে 1000 টাকা, এটা দুইটা কালার আছে 500 টাকা, এন্ড এগুলা পাবেন মাত্র 1200 টাকা।
ওকে,
আর এটার সাইজ পাবেন অনলি 44 সাইজ, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
জি।
আচ্ছা, তাহলে একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন আপনাদের ভাই।
কুরিয়ার প্রসেস হচ্ছে আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, তাহলেই হবে।